মাটিতে বসে আছেন দিলারা বেগম। দুই হাত সামনে মেলে ধরলেই স্পষ্ট দেখা যায় ক্ষতচিহ্ন, কালচে দাগ আর ফুলে থাকা আঙুল। মুখের চারপাশেও একই রকম ক্ষতের ছাপ। কথা বলতে গেলেই চেপে আসে কষ্ট। এই যন্ত্রণা তার নতুন নয়, দীর্ঘদিন ধরেই শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে এক বিরল ও জটিল চর্মরোগ। এই রোগেই কিছুদিন আগে হারিয়েছেন নিজের ২০ বছরের ছেলেকে। সেই শোক বুকে নিয়েই এখন নিজে দাঁড়িয়ে আছেন জীবন ও মৃত্যুর মাঝখানে। প্রতিদিন শরীর দুর্বল হচ্ছে আরও, বাড়ছে ক্ষত, কিন্তু খুলছে না চিকিৎসার পথ।
এই যে মহিলাটা আমাদের বাসায় থাকে, উনি 3-4 মাস ধরে আছেন। তো ওনার একটা ছেলে ছিল 20 বছরের, সেম রোগে আক্রান্ত ছিল। তো সেম এই রোগের কারণে ওনার ছেলেটাও মারা যায়। তো বর্তমানে দেখতেছি যে সেম ওনারও একই অবস্থা।
দিলারা বেগম থাকেন সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং এলাকার মোহাম্মদপুরে। এখানে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েই চলছে তার জীবন। স্বামী বহু বছর ধরে নিচ্ছে না খোঁজ। জাতীয় পরিচয়পত্রে ঠিকানা থাকলেও বাস্তবে নেই নিজের কোনো ঘর। চারটি মেয়ে ও একটি ছোট ছেলেকে নিয়ে দিন কাটে অনাহার আর অনিশ্চয়তায়।
এখন আমিও হলা অসুস্থ, এই 3 মাস থাকি। চারটা বুড়ি তারার বাপে ভাত কাপড় কিচ্ছু দেন, হলা বাড়া থাকি। মানুষে ঘর তন কাদাই দিতেছে, আমি কোনটা করতে পারি না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমারে একটু আপনারা চিকিৎসা করুকা।
টাকা না থাকায় আজও করা হয়নি প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা। ওষুধ তো দূরের কথা, অনেক রাতে সন্তানদের নিয়ে না খেয়েই ঘুমাতে হয়। রোগের যন্ত্রণার সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত হয়ে পড়েছেন দিলারা।
যে মহিলা আছে তার ৪টি সন্তান আছে, ৪টি সন্তান মেয়ে সন্তান, ৫ বছরের নিচে সবার বয়স। আমরা সবাই মিলে চাই যে তার রোগটা সুস্থ হোক। আপনারাও যারা দেখতেছেন সহযোগিতা করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
স্থানীয়রা বলছেন, দ্রুত সরকারি উদ্যোগ ও হৃদয়বান মানুষের সহায়তা না পেলে এই অসহায় মা ও তার সন্তানদের সামনে অপেক্ষা করছে আরও কঠিন সময়।
বিগত দিনে তার ছেলের যে রোগ ছিল ওনাকে বাঁচাইতে পারি নাই। এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এই মহিলাটাকে বাঁচানোর জন্য। আপনারা দেশবাসী এই মহিলাটার জন্য সাহায্য সহযোগিতা করেন, এটাই আমরা আশাবাদী।
এই অবস্থায় এলাকার কিছু যুবক নিজেদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছেন পাশে দাঁড়ানোর। তবে তাদের সহায়তা দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য যথেষ্ট নয়। News desk, RTV.